দেখেন আপনাদের ইউসরা কি দিয়ে ভাত খাচ্ছে।
Noodles আর ভাত।
ইউসরা ফিলিপিন্সে থেকে একদম পুরা ফিলিপিন্সের মতন হয়ে গেছে।
And rice.
এ দেখেন কি দিয়ে ভাত খাচ্ছে, নুডলস দিয়ে ভাত দিয়ে খাচ্ছে, নুডলস আর রাইস। সে নুডলস দিয়ে রাইস দিয়ে খাবে। এটা হচ্ছে গিয়ে ফিলিপিনোদের খাবার। ফিলিপিনোরা দেখবেন প্রায় নুডলস দিয়ে ভাত দিয়ে খেয়ে ফেলে। তো আমার ছেলে মেয়েও শিখে ফেলছে, যে আমার যে হেল্পিং হ্যান্ড আছে, বুয়াট আছে, ও যে বলতেছে।
Me and auntie, Me and Maisha and Baya learned this one. Also say auntie.
তো আমার মেয়ে হচ্ছে গিয়ে আমার যে হেল্পিং হ্যান্ড আছে আতে, ওর থেকে শিখছে যে নুডলস দিয়ে ভাত দিয়ে খাওয়া। তো হাসিন মেশও খায়, ফিলিপিনোদের মতন ওরা হয়ে গেছে। ফিলিপিনোরা কিন্তু রাইস দিয়ে ভাত দিয়ে নুডলস দিয়ে খেয়ে ফেলে, তরকারির বদলে নুডলস নেয়, নিয়ে ভাত দিয়ে তোর নুডলস দিয়ে খেয়ে ফেলে।
Huh? Huh?
তো আমার এই মেয়েও শিখছে, ওই যে আমার যে কাজের বট আছে ওর সাথে থেকে থেকে শিখছে। আর হাসিন মেয়ে সার আগেই শিখছে। কতগুলা ভাত নিছে দেখেন, এই ভাত খাবে, খাবে না, অর্ধেক খাবে, তারপর অর্ধেক সে রেখে দিবে, আর নইলে জোর করে ধরে আবার পরে খাওয়াই দিতে লাগবে। মিশাইতেছে এগুলার ভাতের সাথে নুডলস মিশাইতেছে, মিশাইয়া বলছে এতগুলা ভাত খাইতে পারবো না, নুডলসও নিতে পারবো না, তাও নিছে। এখন বাচ্চা মানুষ জিদ করলে তার কিছু করা যায় না, তাই না? তো দেখি কতটুকু খাইতে পারি। তো মজার বিষয়, ওরা পুরাই ফিলিপিনো হয়ে যাচ্ছে।
So guys, I tried this one with my brother like last time or last week. I think last week. And then me and Maisha watching movie in the laptop. My favorite movie.
And then?
And then we watch like the, you know what we watch? It's
You eat rice and noodles, so yummy.
Yeah. And then we watched Twin Sisters. It was a fun one because I like Twin Sister because
ওর কথা শুরু হয়ে গেছে, ও কথা শুরু করলে আর কথা বন্ধ করে না। এখন ও চলে গেছে ওর ইউটিউবের ভিতরে, ইউটিউবে কি দেখে না দেখে সেটা বলা শুরু করছে, টপিক ছেড়ে। তো এই হচ্ছে অবস্থা। এখন ওরে ভাত খাওয়াবো, পুরা ফিলিপিনো স্টাইলে চলে গেছে আমার ছেলে মেয়ে সব। এখন ভাত দিয়ে নুডলস দিয়ে তারে বসে বসে খাওয়াই দিব। তার খুব ভালো লাগে খেতে, ফিলিপিনোরাও খায় এইভাবেই নুডলস দিয়ে রাইস দিয়ে। তো ফিলিপিনো স্টাইলে খাওয়া একটু দেখাই দিই মুখে দেয়া।
You try.
বিসমিল্লাহ। কারণ কি এটা ঝাল লাগে না তো, ছোট মানুষ। আর ফিলিপিনোরা তো এমনি মরিচ খায় না, ঝাল খায় না, তো তাদের কাছে তারপর কাটা বাছার ঝামেলা নাই, মাছ ভাজার ঝামেলা নাই।
Yummy. It's yummy.
হয়েছে আমি খুব মজা। তো ওরাও খায়, তো আমার ছেলে মেয়েও শিখে ফেলছে আর কি।
Ma, give me the butter.
কি আর করা, কিছু করার নেই।
Give me the water.
Yes. তো আর কি আর করা, তো মেয়েরা খাওয়াই এখন বসে বসে নুডলস দিয়ে ভাত দিয়ে পুরা প্লেট মেয়ে ভরাই ফেলছে। আমি ভিডিও ধরছিলাম আর আমার মেয়ে পুরা প্লেট, আমি বলছি হইলে, আমি বলছিলাম যে একটু একটু করে ভাত নেবো, একটু একটু করে নুডলস দিয়ে খাওয়াই দেবো, ঠিক না? ও একদম পুরা সব ছড়াই ফেলছে। কিছু করার নাই, এখন বসে বসে খাওয়াই দিব আর কি।
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন যে ফিলিপিন্সের এই ভাত দিয়ে, নুডলস দিয়ে খাওয়াটা আপনাদের কেমন পছন্দ হয়েছে কিনা অবশ্যই জানাবেন। কি সুন্দর সে বসে বসে একা একা খাচ্ছে। বলে তোমাকে আমার খাওয়াই দিতে হবে না মা, আমি এটা একাই খেতে পারবো, কারণ মাছ টাছের ঝামেলা নেই তো, তো সেজন্য ডান হাত বাম হাত দিয়ে। তো সে একা একাই খাচ্ছে চামচ দিয়ে, মাঝে মাঝে আবার হাতও ভরায় দেয়। তো খুব মজা করে খাইতেছে, কি আর করা।
<laughs>
যাক, তাই হোক, যাই হোক, তো খাচ্ছে তো জ্বালায় না, যে খাবার নিয়ে যে জ্বালা যন্ত্রণা করে না, সেটি অনেক বেশি। তো এটাই বড় কথা যে খাবার নিয়ে যে ডিস্টার্ব করে না, যা তার মনে চায় তাই দিই আমি, সেটাই খাই। আর আমিও কোনো ই করি না যে না এটা খেতে পারবে না, ওইটা খেতে পারবে না, কোনো ই করি না। যে সে যেটা চাইতেছে আমি তার সেটাই দিই, সে সেটাই মনোযোগ দিয়ে খায়। ওইটাই হচ্ছে গিয়ে বড় কথা। বাচ্চাদের সাথে মানে জোরাজুরি করাটা ঠিক না আর কি। ঠিক আছে, তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং ইসরার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।